ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে, বউ আনো নাকে বাড়িতে, বিয়ে শাদী করো নাকি?
না ভাই, ওই বোনটা লেখাপড়া করতেছে না, লেখাপড়াটা শেষ হোক, তারপর ওর একটা বিয়ে শাদী দেই, তারপরে নিজেরটা নিয়ে চিন্তা করা যাবে।
এই তো গার্জেনের মতো কথা বলছো, ভাল লাগছে তোমার এই কথা শুন না বুকটা ভরে গেছে আমার।
ভাই দোয়া করবেন আমার জন্য।
আরে দোয়া তো সবার জন্যই করি, তোমার জন্য করবো নাকি? তোমার জন্য অবশ্যই করবো, বাকিটা আল্লাহর ইচ্ছা, বুঝো না?
ভাই আমি আইছিলাম আপনার কাছে একটা রিকোয়েস্ট নিয়ে।
কি রিকোয়েস্ট বলো তো?
ভাই ওই সামনে তো আমার বোনটার পরীক্ষা, আপনি যদি ওর একটু পড়ালেখা দেখাই দিতেন তাহলে ও আর একটু ভালো রেজাল্ট করতে পারতো।
<laughs> আরে আমি পড়ালেখা দেখা দিতে পারবো কেমনে? পড়ালেখা কি আজকে ছাড়ছি? কবে পড়ালেখা ছাড়ছি? আর ও বড় ক্লাসে পড়ে না, এত বড় ক্লাসের আমি পড়া এখন দেখাইতে পারবো না, সব ভুলে গেছি তো। আচ্ছা অসুবিধা নেই, তুমি টেনশন করো না। তোমার লেগা মানে তোমার বোনের লেগা আমি একজন ভালো শিক্ষকের ব্যবস্থা করতেছি।
তাহলে তো ভাই আর কোনো সমস্যাই রইল না। ভাই আসলে কি আমার বোনটা ওই ম্যাথ ভালোই বুঝে, ইংলিশও ভালো বুঝে, কিন্তু ওই যে রসায়নে একটু সমস্যা।
আর রসায়ন তো তোমার তো ম্যাথটা যদি জানে, ইংলিশটা ভালো জানে, আর কিছু দরকার আছে? মনে করো উপরের ক্লাসে যখন উঠবো হয় ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়বো, আর নাহলে ম্যাথ নিবো, বায়োলজি টায়োলজি এগুলো অসুবিধা নেই, তুমি চিন্তা করো না, আমি দেখতেছি।
ভালোই পারে।
আর খেয়াল রেখো বোন।